আমার ভাই অকল আর বুজুর্গ অকল, এখন আপনাইনতর সামনে মেইন ওয়াজর ভূমিকা মাতিমু। কারণ বর্তমান সমাজো সময়ে বরাক ভ্যালিত প্রচুর ওয়াজ অইবো, আর আস্তা বরাক ভ্যালিত যা ওয়াজ অয়, তার অর্ধেক থাকি বেশি ওয়াজ হাইলাকান্দিত অয়। ইটাও একটা ভালা সিমটম, কিন্তু আপনার রেজাল্ট দেখাত গিয়া দেখা যায় রেজাল্টটা বেশ ভালা অয় না, অলা না? মাতইন না? রেজাল্টে গড়ে মাইর খায় না। প্রায় জাগাত বিয়ানে সকালে পরর দিন হিসাব করবা, চান্দা কত টেকা আর খরচ কত টেকা। দেখা গেল চান্দা বেশ কমি আর খরচ বেশ আর চান্দা কম। গফ দিবা মাটিজুড়ির বাজারো বইয়া, ইবার আমরার ওয়াজে মাইর খাই দিছে এরকম। ইলা গফ আছে নি না নাই? আছে নি না নাই? হ্যাঁ, আর 2 নম্বর কথা অইলো, ওয়াজো যে আমরা যারা বই, আমলর নিয়তে হুনি না, ইলা অবস্থা বর্তমান জমিনো আছে। একদিন এক মসজিদো অলা আমি আইয়া আসরর নমাজ পড়িয়ার ওয়াজো আইতে, জাগার নাম কইতাম না। তো মেসাবে খালি চাইরোবায় বুলকা বুলকি করতরা। আজান অইছে, আমি কইলাম, "কিতা অইছে ইমাম সাব?" বলে, "জি না, চাইয়ার কেউ আয় নি।" আমি প্রশ্ন করলাম, "ইনোর অবস্থাটা অলা নি?" কইলা, "জি না।" অউ জিকাইলাম, তানে চাইও না, হুসাইন আহমদ সাব ভবানীপুর আইছে, আইবা ওরা দেখবায়। তাইন কুনু নয়া দামান দুমান নাই, না বহুত দেখছো তুমি, ইবা চাইও না। ফাটারে চাইলেও বেড়া লাগি যিবো, ফাটারে বেড়া লাগি যিবো। কারণ আমার মাতগুলা বুঝতায় নায়। আপনাইনতরে বলা সচেতন করবার লাগি মাতিয়ার। অউ ইমাম সাবে আমারে কইলা, "হুজুর, দুই একজন নমাজো আইতা, গতদিন, গতকালকে ইনো রাত দিন 24 ঘন্টা ওয়াজ অইছিল, আইজ মানুষটা খালি ঘুমাইতরা, গড়ে কমি গেছইন গিয়া।" আটটা বুঝা গেছে? এলে ওয়াজে লাভ অইছে না লস অইছে? জুরে মাতো না? ওয়াজে লস মারছে। তো যাও, এইসব আলোচনার পিছনে আমার কারণ অইলো, আইজ আমরা শুনি কিন্তু আমল করতাম পারি না। হ্যাঁ, এর পিছনে বহুবিধ কারণ নিহিত আছে। এর মাঝে পয়লা এক বড় কারণ অইলো, আমরা যখন ওয়াজে বসি না কেন, আমলর নিয়ত করি না, খালি শোনার নিয়ত লইয়া বই। তাই আমি সর্বাগ্রে আপনাইনতরে অনুরোধ করমু, সারা একবার দিল থাকি নিয়ত করউক্কা যে আমরা সারায় আমল করমু, একবার কউক্কা ইনশাআল্লাহ। আল্লাহর কসম, নবীজি ফরমাইছইন, বান্দায় নেক কামর নিয়ত করার সাথে সাথে তার নামায়ে আমলো আল্লায় এক সওয়াব লেখাইয়া দেয়। আর আবার কই সুবহানাল্লাহ। আর সেই কাজটা যে সময় আমলে পরিণত করে, অউ আল্লায় কইরা, "মান জাআ বিল হাসানাত ফালাহু আশরু আমসালিহা।" বান্দায় যখন একটা নেকির কাম করি লইবো, আল্লায় একর বিনিময়ে 10 গুণ বাড়াইয়া সওয়াব দিলায়। সুবহানাল্লাহ। গুনাহ একটা করলে এক গুনাহ লেখা হয়, আর সওয়াব নেকির কাম একটা করলে 10 লেখা হয়। আর একবার বলো সুবহানাল্লাহ।
আল্লাহ মেহেরবান নায়? আল্লাহ মেহেরবান নায়? তো আমার মা মাতো না, আল্লাহ মেহেরবান নায়? হ্যাঁ, তো যাউক, আমরা নিয়ত করছি আমল করমু। এখনো আমরা আমল করা সম্ভব নায়, কারণ কোন মুসলমানর ওয়াজ জানা নাই যে মুসলমান অইলে সর্বপ্রথম যে তার আমল কাম ইটা নমাজ, সারার জানা আছে নি? আপনারা আবো সাইড ফাটার সাইডটা সারার জানা আছে নি? ও যা ইনো বইছইন সারা মানুষ নমাজ পড়ইন নি পাঁচ ওয়াক্ত? বারা মাতিবার কাম নাই, ক্লাসর ভিতরে মাতি। ইনো যা বওয়াত আছইন সারায় পাঁচ ওয়াক্ত নমাজ পড়িলাইন নি? সারায় পাঁচ ওয়াক্ত জমাতে পড়ইন নি? তাইলে কে কে পড়ো না আর জমাতো কে কে যাও না, উবা করাইয়া জিকাইতে লাগবো, কিতা লাগি যাও না। কারণ তুমি যাই তো কইছো 1 নম্বর কাম নমাজ, জানা আছে নি নাই? এখন কইয়া যাবা লাগবো আইজ। হ্যাঁ, সেটা ওয়াজ আর নাই। বুলে কেনে পড়ো না এবং জমাতো কেনে যাও না। পড়ো একবার লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমার ভাই অকল আর বুজুর্গ অকল, আমার এইসব আলোচনার কারণ অইলো, মুসলমানে জানে নামাজ পড়া লাগে, বেনামাজি, সুদ হারাম, ঘুষ হারাম, মদ হারাম, গাঞ্জা হারাম, জুয়া হারাম, অবৈধভাবে ইন্টারনেটর মাধ্যমে, মিডিয়ার মাধ্যমে ছেলে মেয়ে আপনার প্রেম প্রীতি করা হারাম, মহিলা অকল বেপর্দা ঘুরা হারাম। জানিয়া মুসলমানে হারামর মধ্যে লিপিবদ্ধ হয়, জানিয়া আল্লাহর বিধান ফরজ রাখতে বাধ্য হয়। তার পিছনে যে শক্তি অকলে মেহনত করে, যে শক্তি কাজ করে, যতক্ষণ সেই শক্তিরে চিহ্নিত করিয়া তুমি আমি দমন করতায় নায়, আস্তা জীবন তুমি কাটাইবায়, আল্লাহর বিধান মানা তোমার সম্ভব নায়। আইজ ওয়াজ শুনিয়া গয়র মুসলমান মানষে দিন কবুল করে, কউক্কা সুবহানাল্লাহ। কথা ঠিক আছে নি? হ্যাঁ, গতকালকের নায়, পরশু করে এক গপ করি আপনাইন্তরে। আপনারা হাইলাকান্দির খাটলিছড়ার দীননাথপুর চিনইন? সারা চিনো তো? মাগরিবর পরে আমি আলোচনা করিয়া বারইয়া গিয়া খাইয়া বারইয়া আইয়া রাস্তাত মানষে বেরিলাইছইন মোলাকাত করতা। অউ সময় কিশোর একটা ছেলে, 15-16 বছর বয়স, খুব সুন্দর ছেলেটা, আমারে সামনে পড়িয়া কইছে, "হুজুর, আপনার মেসাব," ওলা কইছে, "আপনার লগে আমার থোড়া কাজ আছে, থোড়া সাইড লউক্কা।" আমি কইলি, "বড় পাওয়ার দেখাইয়া মাতে বড়।" যে সময় আমি কইছি, "কেনে, কিতা অইছে?" অউ উঠিয়া কইছে, "আমি হিন্দু মানুষ।" আর বুঝা গেছে? ও হিন্দু মানুষ কওয়ার পরে তো তারে আমি কিছু নরম অওয়া লাগে। ও আমি সাইডে উবাইছি। কইল, "হুজুর, আমার বাড়ি গাড়মুড়া।" খাটলিছড়া গাড়মুড়া বাক্কা দূর নায়, আপনার তো মাপ আছে। কইল, "হুজুর, আইজ কয়েক 4-5 বছর থাকিয়া আমার নিশ্চিন্তের সময়, রাইত ঘুমাইবার সময় পর্যন্ত আমি খালি আপনার ওয়াজ শুনি। আর ফেসবুকো আপনার ওয়াজ দেখছি, অনো আইরা, আমি অনো এক মুসলমান ভাই সঙ্গী লইয়া আইছি, আপনার লগে সাক্ষাৎ করতাম, আর আপনার গেছে আমি মুসলমান অইতাম।" আবার কইতা নায়, সুবহানাল্লাহ।
এখন ই পজিশনো তারে আমার আগ বাড়ার লাইন আছে? নাই। সুতরাং আমি কইলাম, "বাবা, তুমি আমার নম্বর লইয়া যাও। হ্যাঁ, এখন তুমার লগে যদি আউরি সাউরি মাতি তে তুমার মুদি আমার ঘরে পড়ি যাইবো।" মাত বুঝা গেছে? সুতরাং তুমি এখন যাও, পরে যোগাযোগ করি। তো আমার এইসব কওয়ার মকসদ অইলো, আইজ গয়র মুসলমানর ছেলেরা, বাচ্চারা ওয়াজ নসিহত শুনিয়া ইসলাম গ্রহণ করের। হ্যাঁ, আর আমরার মুসলমানর বাচ্চাইন অকল বেঘরো যাইতরা। মাত ঠিক আছে? হ্যাঁ, মাত ঠিক আছে। এর লাগি আমার ভাই অকল আর বুজুর্গ অকল, আমার কওয়ার উদ্দেশ্য অইলো, দুনিয়া মুসাফির খানা, কবর আখের ঠিকানা, कोई आगे रवाना है, कोई पीछे रवाना।